Hi friends, Radhika Baby Tips channel আপনাদেরকে স্বাগত। আজকে আলোচনা করবো সিজারিয়ান ডেলিভারির পর সিজারিয়ান সেলাই শুকাতে কতদিন লাগে। সিজারিয়ান পর সেলাই শুকাতে কতদিন সময় লাগে? আপনি যদি সিজার করে থাকেন বা সিজার করবেন ভাবছেন, তাহলে হয়তো এই প্রশ্নটা আপনার মনে একবার হলেও আসতে পারে। তাই চলুন আজকের এই ভিডিওতে এই বিষয়টি নিয়েই তুলে ধরবো। এবং সেই সাথে বলে থাকি, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সাধারণত নর্মাল সিজারিয়ান অপারেশনের পর সাত থেকে আট সপ্তাহ লাগে রোগীর সেলাইয়ের ক্ষত শুকাতে। তবে একজন সিজারিয়ান রোগীর সিজারের পর সঠিক পরিচর্যা এবং পরিচর্যার প্রয়োজন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই সঠিক পরামর্শ অনুযায়ী একজন সিজারিয়ান রোগী চলে না। এ কারণে অধিকাংশ সিজারিয়ান রোগীর জটিলতা সৃষ্টি হয়। প্রথমত, একজন সিজারিয়ান মাকে অবশ্যই সুষম খাদ্য খেতে হবে। গ্রামের প্রচলিত অনেক ধারণার মধ্যে সিজারিয়ান মায়েরা কষ্ট ভোগ করেন, তাই এসব বাদ দিয়ে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে এবং কোনো অবস্থাতেই প্রস্রাব আটকে রাখা যাবে না। এবং একজন সিজারিয়ান মায়ের রাতে কমপক্ষে আট ঘন্টা এবং দিনে কমপক্ষে দুই ঘন্টা ঘুমাতে হবে। সর্বোচ্চ দশ ঘন্টা বিশ্রাম করতে হবে। অনেকে আবার বাচ্চার জন্য রাতে ঠিকমতো বিশ্রাম নিতে পারেন না এবং সেজন্য তার ঘুমেরও ঘাটতি হয়। তাই তাই আপনার পরিবারের কাউকে আপনার সহযোগিতার জন্য, এমনকি আপনার বাচ্চাকে দেখাশোনার জন্য রাখবেন। এ কারণে শরীর দুর্বল হয়ে থাকে এবং নানা ধরনের জটিলতা সৃষ্টি হয়। অনেকে সিজারের পর একটু সুস্থ হলেই ভারী কাজ করা শুরু করে দেন, যার ফলে সেলাই আর ক্ষত শুকাতে দেরি হয় এবং অনেক সময় ইনফেকশন হয়ে যায়। তাই অবশ্যই মনে রাখতে হবে, সিজারের পর তিন মাস কোনো অবস্থাতে ভারী কাজ করা যাবে না। তবে সেক্ষেত্রে স্বাভাবিক যে কাজকর্ম রয়েছে তা করতে পারবেন, শুধু ভারী কাজ এড়িয়ে চলুন। ড্রেসিং খোলার পর নিয়মিত গোসল করতে হবে এবং ক্ষতস্থানে সাবান এবং পানি দিয়ে নিয়মিত ধুতে হবে। অনেকের মাঝে এমনটি ভুল ধারণা রয়েছে যে সিজারের পর ক্ষতস্থানে কোনো অবস্থাতে সাবান পানি লাগানো যাবে না, তাই এই ধারণাটি সম্পূর্ণই ভুল। পরিষ্কার পরিচ্ছন্নতা একটি সুস্থ ও সুন্দর দেহের অন্যতম অংশ। প্রতিদিন অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষতস্থানে ড্রেসিং করতে হবে এবং ড্রেসিংয়ের পর প্রতিদিন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক মলম ব্যবহার করতে হবে, এমনকি আপনার ওষুধ ঠিকঠাক মতো খেতে হবে। অনেকের অ্যালার্জির সমস্যার কারণে ক্ষতস্থানে চুলকানি হয় এবং একটু চুলকালেই তরল জাতীয় কষের মতো বের হয়। এরকম জটিলতা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বর্তমানে অধিকাংশ সিজার কসমেটিক সার্জারি করা হয় এবং কসমেটিক সার্জারির ফলে এই ধরনের জটিলতা সৃষ্টি হয় না। তাই আপনি যেখানে সার্জারি করাবেন চেষ্টা করবেন কসমেটিক সার্জারি করানোর জন্য, যেটা আপনি এবং আপনার ফিউচারের জন্য অনেকটাই সুবিধাজনক হবে। আসুন জেনে নেওয়া যাক সিজারের পর কতদিন লাগে আপনি সুস্থ হতে। সাধারণত সিজারের পর সুস্থ হতে রোগীর সাত দিন সময় লাগে যায়।
অর্থাৎ সিজারের পর সাত দিনের মধ্যে রোগী স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারে, এটাই বোঝানো হয়েছে। তবে কোনো অবস্থাতেই কোনো ভারী জিনিস তুলতে যাবেন না বা বহন করতে যাবেন না এবং ভারী কোনো কাজ করতে পারবেন না। মূলত সিজার যাবা সেলাইয়ের ক্ষত পরিপূর্ণভাবে শুকাতে কমপক্ষে দুই থেকে আড়াই মাস। জেনে নেই সিজারের পর কী কী খাবেন এবং কী কী খাবারগুলো খাওয়া একদমই উচিত না, যা আপনার সেলাই শুকাতে অনেকটাই বিপজ্জনক হবে। সিজারের পর অবশ্যই আঁশযুক্ত খাবার এবং ফল খেতে হবে। এছাড়াও ভালো মটরশুঁটি, সবুজ ছোলা, স্ট্রবেরি, ভিটামিন সি সমৃদ্ধ খাবার তালিকায় রাখতেই হবে। অনেকেই মনে করে টক জাতীয় খাবার খেলে ক্ষতস্থানে ইনফেকশন হয়, কিন্তু এই বিষয়টি মোটেও ভিত্তিক কোনো প্রমাণ বিশেষজ্ঞরা দেয়নি। কিন্তু এই বিষয়টি নিয়ে বেশিরভাগ গ্রামেই প্রচলিত হয়ে থাকে। তবে অবশ্যই সিজারিয়ান রোগী কোনো অবস্থাতেই তেঁতুল বা মারাত্মক টক জাতীয় কিছু খাবেন না। এতে মালটা কিংবা লেবুর রস খেতে পারেন। ডেলিভারির পর একজন সিজারিয়ান রোগীর কতদিন পর্যন্ত ব্যথা থাকে? একজন সিজারিয়ান রোগীর অপারেশনের প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত ব্যথা অনুভব হতে পারে বা কারো কারো ক্ষেত্রে আরও কম, এবং মোটামুটি সম্পূর্ণ ব্যথা নিরাময় হওয়া পর্যন্ত চোদ্দ দিন পর্যন্ত সময় লাগতে পারে। তবে মনে রাখবেন, কোনো অবস্থাতে যেন এই সময়ের মধ্যে ভারী কোনো কিছু বহন করতে না হয়। আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।